পূর্ববর্তী যুগের চেয়ে ভালো বলা সাউফাই ইয়ুদিকা রব্বুকা ফাতরদা আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলাম ইয়াজিতকা ইতিম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাদাকা আল্লাহু লানফাদা তিনি তোমাকে باد ناب وابسط ثيبان، در بارتنى باد دكان، ووجه دقع إيلان في أغناء، تنى دمك نيشاب وسط ثيبان، در بار دمك ثني كرين، اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر، وأما بنعمة ربك فحدّث. كاجي يتمير بروتي كاتول هو أنا، شهادج بارت তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো